পাগুলো সবার এক জায়গায় আছে কেন? এই গানের টিমটা কিছু বলছে না? গ্রুপ ফটো, গ্রুপ ফটো একটা প্লিজ। প্রথমে একটা গ্রুপ ফটো একটু ডাউন। Thank you. Okay.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গতকালকে খেলায় কি আপনাদের স্কুলের কি পজিশন কি হলো?
আসলে আহ, একটু বলি আপনাকে, সেটা হচ্ছে যে অন্যান্য বছরের মতো এবছরও সুব্রত কাপে আমাদের স্কুল, যেটা কাটাগঞ্জ গোকুলপুর আদর্শ শিক্ষায়তন উচ্চ বিদ্যালয়, অংশগ্রহণ করে তিনটে বিভাগেই, আহ, অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব সতেরো এবং মেয়েদের বিভাগে। তা এটা প্রথমে সাব ডিভিশন পর্যায়ের খেলা হয়, তারপরে ডিস্ট্রিক্ট পর্যায়ের খেলা, তারপর ক্লাস্টার পর্যায়ের খেলা, তারপর রাজ্য পর্যায়ের খেলা। এইবারে আহ, অনূর্ধ্ব পনেরো বিভাগ এবং মেয়েদের বিভাগে আমরা দুর্ভাগ্যবশত হেরে গেছি, কিন্তু অনূর্ধ্ব সতেরো বিভাগে আমরা সাব ডিভিশন লেভেলে চ্যাম্পিয়ন হই। চ্যাম্পিয়ন হওয়ার পরে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে খেলার যোগ্যতা অর্জন করি, সেখানে আমরা চ্যাম্পিয়ন হই। সেখানে নদিয়া জেলার প্রতিনিধি হিসাবে আমাদের স্কুল প্রতিনিধিত্ব করে ক্লাস্টার পর্যায়ের খেলাতে। সেই খেলা সোনারপুরে অনুষ্ঠিত হয় এবং আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমরা খবর পেয়েছি ক্লাস্টার পর্যায় থেকে আসলে দুটো টিম কোয়ালিফাই করে রাজ্য লেভেলে, চ্যাম্পিয়ন এবং রানার্স, কিন্তু আমরা সাউথ ক্যালকাটার নাকতলার যে স্কুল তাকে দুই এক গোলে হারিয়ে আমরা ক্লাস্টার পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে চ্যাম্পিয়ন ক্লাস্টার থেকে চ্যাম্পিয়ন টিম হিসাবেই রাজ্য পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করেছি।
আচ্ছা, তাহলে এ- মানে ফু- উম, স্কুলে ফুটবলের চর্চা খুব বেশি।
ফুটবলের চর্চা ভীষণই ভালো এবং সমস্ত শিক্ষক শিক্ষিকারা ভীষণভাবে উৎসাহ দেন, আমরা খেলাও দেখতে যাই। সর্বোপরি যে দুজনের কথা উল্লেখ করলেই নয়, আমাদের শারীর শিক্ষা বিভাগের যে দুজন শিক্ষক আছেন, রাজু দত্ত এবং পরিতোষ বিশ্বাস, তাদের অক্লান্ত পরিশ্রম এবং ছাত্রদের অদম্য ইচ্ছা, বিভিন্ন প্রতিকূলতার মধ্যে প্রচুর সুযোগ সুবিধা পায় না, অনেকে হয়তো ভালো করে খেতেও পায় না, কিন্তু সেগুলো সমস্ত জয় করে তারা যে এটা আজকে স্কুলকে এই বিরাট সম্মান এনে দিয়েছে, আমরা তার জন্য ভীষণ উচ্ছ্বসিত।
আগামী দিনে কি আশাবাদী যে মানে কোন কোন খেলায় আহ, হতে পারে?
আমাদের স্কুলে আমরা রাজ্য পর্যায় থেকে মূল পর্যায়ে সুব্রত ক্লাব কাপ যেটা দিল্লিতে অনুষ্ঠিত হয়, সেখানে যাওয়ার ব্যাপারে ভীষণভাবেই আশবাদী আশাবাদী। এবং আমাদের দুটো তিনটে ছেলে আছে যারা কলকাতা লিগ খেলে, এবং তারা ভীষণ সম্ভাবনাময়। তো আমরা আশা করি তারা পরবর্তীকালে আরও ভালো জায়গায় উন্নীত হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৈকত বাগচি, আমি কাটাগঞ্জ গোকুলপুর আদর্শ শিক্ষায়তনের ইংরাজি বিভাগের শিক্ষক।
আচ্ছা, যে টিমটা সেটা কোন কোন ক্লাস মিলিয়ে হয়েছে?
অনূর্ধ্ব সতেরো আসলে হয় হচ্ছে ক্লাস এইট, নাইন, টেন
নদিয়ার সব থেকে বড় English medium
হুম।
এবং eleven.
school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।